আয়নাতে নিজের মুখটা দেখেছিস? ও কোথায় আর তুই কোথায়? ইয়ার ইম্পসিবল ইয়ার। একটা কাজও তো ঠিক করে হয় না আমার দ্বারা। কে দেবে আমার মতো অকর্মণ্যকে চাকরি? ভাই, আমার দ্বারা এসব এক্সারসাইজ করা সম্ভব না। আমি সকালে ওঠার জন্য জন্মাইনি, আমি তো নিশাচর প্রাণী। যদি সকালে উঠেই আয়নাতে মুখ দেখে সবার আগে মনে এসব চিন্তা আসতে শুরু করে, তাহলে যথারীতি পুরো দিনটা এভাবেই কাটে। The way you think, the way you act. যেমন যদি কারোর মুখ দেখেই চোর চোর লাগে, তাহলে তার সাথে আমরা শুরুতে কিভাবে কথা বলি? আর যাকে দেখতে একদম ইনোসেন্ট, অনেস্ট, মহাত্মা টাইপের লাগে, তার সাথে আমরা শুরুতে কিভাবে কথা বলি? জরুরি নয় যে যাকে মুখ দেখে চোর চোর লাগে সে আসলেই চোর, বা যাকে মুখ দেখে মহাত্মা টাইপের লাগে সে আসলে তেমনই। খেলাটা উল্টোও হতে পারে, সেটা আমরা ভেতর ভেতর সবাই জানি। কিন্তু তবুও মাথার ভিতর যেমন চিন্তা আসতে থাকে, আমরা তেমনই অ্যাক্ট করতে থাকি। যদি আমি অ্যাচিভমেন্টের কথা বলি, আপনি যদি একটু মন দিয়ে লক্ষ্য করেন, যে কোনো জিনিস যেটা আপনি পেতে চান কিন্তু পেতে অসফল হচ্ছেন, যেমন ধরুন কারোর সাথে রিলেশনশিপে আসা, বা নিজের স্বপ্নের কোম্পানিতে চাকরি পাওয়া, বা সিক্স প্যাক তৈরি করা, এই সব কিছুর পিছনে মূল কারণ হলো আপনার একটা ভাবনা, ভাই আমার দ্বারা হবে না, I am not good enough. Louise Hay বলেন, আপনি যদি শুধুমাত্র এই ভাবনাটাকেই বদলে দিতে পারেন, তাহলে আপনি নিজেই নিজের জীবনের যে কোনো সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এই টেকনিকটাই আজ আমি আপনাদের সাথে লুইস হের বই You Can Heal Your Life থেকে শেয়ার করতে চলেছি। লস অ্যাঞ্জেলেসের অধিবাসী লুইসের মা লুইসের জন্মানোর কিছু বছরের মধ্যেই লুইসের বাবার থেকে ডিভোর্স নিয়ে নেয় আর একটা নতুন বিয়েও করে নেন, যেটা হয়তো তার লাইফের সবথেকে বাজে ডিসিশনগুলোর মধ্যে একটা ছিল। নিজের সৎ বাবার কাছে থাকার সময় 5 বছর বয়সে লুইসকে নিজের প্রতিবেশী একজনের হাতে ধর্ষণের শিকার হতে হয়, আর 15 বছর বয়স অবধি তাকে তার নিজের সৎ বাবার হাতে যৌন হেনস্থার শিকার হতে হয়। এইসব অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য লুইস 15 বছর বয়সে নিজের বাড়ি ছেড়ে পালিয়ে যায় আর তারপর একটা জায়গায় গিয়ে ওয়েট্রেসের কাজ করা শুরু করে। সেখানে 1 বছর পর সে একটা বাচ্চার জন্ম দেয়। তখন তার কাছে এত টাকা পয়সা ছিল না যে সে ওই বাচ্চাটার দেখাশোনা করতে পারে। তাই নিরুপায় হয়ে লুইস নিজের সন্তানকে এক দম্পতি, যারা তখন একটি সন্তান দত্তক নেওয়ার কথা ভাবছিলেন, তাদের হাতে তুলে দেন। আর তারপর লুইস শিকাগোর উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। নিজের সন্তানের সাথে তারপর আর কখনো তিনি দেখা করেননি। এর কিছুদিন পর শিকাগো থেকে নিউ ইয়র্ক এসে লুইস মডেলিং শুরু করেন। সেখানে একজন হাই প্রোফাইল ইংলিশ ম্যানের সাথে তার পরিচয় হয়, যার তাকে খুব পছন্দ হয়ে যায় আর সে তার সাথে বিয়েও করে নেয়। এর 14 বছর পর এই ইংলিশ ম্যানের সাথেও লুইসের ডিভোর্স হয়ে যায়। জীবনের প্রতি বিতৃষ্ণা থেকে এরপর Louise Church of Religious Science join করেন আর সেখানে উনি প্রথমবার এই কথাটি শোনেন যে আপনি শুধুমাত্র আপনার চিন্তাগুলোকে বদলে আপনার জীবন বদলে দিতে পারেন। আর আজ লুইসে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লেখিকা, লেকচারার এবং স্পিকার। আর আজও উনি মানেন এই একটি ওয়ার্ড ওনার জীবনটাকে বদলে দিয়েছে। যে টেকনিকটা ইউজ করে লুইস নিজে নিজের জীবনটাকে বদলাতে পেরেছেন, সেই টেকনিকটাই উনি ওনার এই বইয়ের মাধ্যমে আমাদের সবার সাথে শেয়ার করেছেন। সেখান থেকেই কিছু কি আইডিয়াস আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। স্মার্ট আইডিয়া 1, নিজের অপ্রয়োজনীয় বিশ্বাসগুলোকে বদলানোর জন্য সবসময় প্রস্তুত থাকা। আমি খুব অলস, সকালে ওঠা আমার পক্ষে অসম্ভব।
যেটা আমরা মানি আজ নয়তো কাল সেটাতেই আমরা পরিণত হই। এই জন্য কোনো কিছু বিশ্বাস করার আগে খুব ভালো করে বিচার করে নেওয়া উচিত যে সেটা কি আদৌ সত্যি নাকি পুরোটাই মিথ্যা। যদি আমি সত্যি অলস হতাম তাহলে কি আমি ওই গরমের দিনে অত রোদে 3-4 ঘন্টা টানা ক্রিকেট খেলতাম? আর যদি সকালে ওঠা আমার জন্য সত্যি অসম্ভব হতো তাহলে কি আমি এক্সামের দিনগুলোতে রোজ সকালে উঠতে পারতাম? ছোটোবেলায় আমাদের কোনো অচেনা অজানা লোকের উপর ভরসা করা উচিত না, কিন্তু আমরা যত বড় হতে থাকি রোজ কোনো না কোনো অচেনা অজানা লোকের উপর আমাদের ভরসা করতে হয়। তাহলে হতে পারে কোনো বিশ্বাস হয়তো অতীতে একদম ঠিক ছিল, কিন্তু এখন সেটা একদমই ভুল। নিজের পুরনো আর ভুল বিশ্বাসগুলোকে বদলে ফেলা শেখাটা নিজের জীবনটাকে বদলানোর জন্য একটা খুব বড় স্কিল। নিজের বিশ্বাসগুলোকে বদলে সেটাকে রিশেপিং করা একটা মেন্টাল হাউস ক্লিনিংয়ের মতো। কোনো নতুন জিনিস ফিট করার জন্য পুরনো জিনিসগুলোকে সরাতেই হয়। প্রতিদিন অন্তত একবার প্রতিটা মেন্টাল রুমে গিয়ে দেখা উচিত কোন জিনিসগুলোকে রাখতে হবে বা কোন কোন জিনিসগুলোকে পরিষ্কার করতে হবে। আর এই সব কিছু শুরু হবে ছোট্ট একটা ইচ্ছা থেকে, হ্যাঁ আমি বদলাতে চাই। স্মার্ট আইডিয়া 2, নিজেকে এবং অন্যকে ক্ষমা করে দেওয়া। অনেক মানুষ নিজের অতীতকে অ্যালাউ করে তার এগিয়ে যাওয়ার পথে বাধা হয়ে দাঁড়াতে। আগেরবার আমি খুব বাজেভাবে ফেল করেছিলাম, এবারও হয়তো এরকমই হবে। তারা নিজের বর্তমানটাকে উপভোগ করতে পারে না, কারণ অতীতে তাদের সাথে কিছু খারাপ হয়েছিল। যেমন লুইসও নিজের ভয়ঙ্কর ছোটবেলাটার জন্য নিজের মা বাবাকে ক্ষমা করতে পারছিলেন না। তো তখন উনি নিজের বাবা মার ছোটবেলার ব্যাপারে খোঁজ নেন, আর তারপর খুব সহজেই সে তার মা বাবাকে ক্ষমা করে দিতে সক্ষম হয়। এরকমই যদি আপনারও নিজের কোনো লোকের কথায় খারাপ লাগে, তো তার সাথে ওই কথার জন্য ঝগড়া না করে যদি আপনি তার সাথে একটু শান্তিতে বসে কথা বলেন, তার কাছে জানতে চান আজ সারাদিন তার সাথে কি কি হয়েছে, তাহলে হয়তো আপনি নিজেই জানতে পেরে যাবেন অন্য কোনো কারণে হয়তো সে আপসেট ছিল আর ভুল করে সেই রাগটা সে আপনার উপর ঝেড়ে ফেলেছে। এতে অনেক সহজেই আপনি তাকে ক্ষমা করে দিতে পারবেন। কোনো রকম অতীতের ঘটনা যেটার জন্য আপনি মানসিকভাবে খুব সমস্যায় ভুগছেন, সেটার অক্ষতিকর ফিজিক্যাল রিলিজও কিছু কিছু ক্ষেত্রে হেল্পফুল হতে পারে। যেমন সব জানলা দরজা বন্ধ করে জোরে জোরে চিৎকার করে নেওয়া বা নিজের বালিশটাকে খুব জোরে জোরে পেটানো। আপনার হয়তো শুনতে খুব অদ্ভুত লাগতে পারে, কিন্তু অনেক লোক শুধুমাত্র এই পারপাসে বাড়িতে একটা আলাদা করে রুম বানায়। স্মার্ট আইডিয়া 3, প্রতিদিন একটু একটু করে পজিটিভিটি বাড়িয়ে তোলা। নিজের লাইফে পজিটিভ চেঞ্জ আনা অনেকটা বীজ বোনার মতো। আপনাকে দেখভাল করতে থাকতে হয় যাতে এটা পোকামাকড়ের হাত থেকে রক্ষা পায়। আমাদের মনোযোগ যে জিনিসটার উপর থাকে সেই জিনিসটা তত বেশি গ্রো করতে থাকে। এই জন্যই সবসময় আমাদের পজিটিভ জিনিসের উপর মনোযোগ দেওয়া উচিত। কি করতে চাই বা কি পেতে চাই এর বদলে আমরা এখন কি করছি বা এখন আমাদের কাছে কি কি আছে সেই জিনিসগুলোর উপর আমাদের বেশি মনোযোগ দেওয়া উচিত। মানে আমার এক্সারসাইজ করা উচিত এই ভাবনাটার বদলে আমি রোজ এক্সারসাইজ করি এই ভাবনাটা নিজের মনে বারবার আনতে হবে। যা কিছু করা দরকার সেগুলো সব নিজের মনে প্রেজেন্ট টেন্সে নিজেকে বলতে হবে। যেমন আমার খুশি থাকা উচিত, এর বদলে আমি খুব খুশি এটা বলতে হবে। যখনই আপনি এটা প্র্যাকটিস করবেন তখনই মাঝে মাঝে নেগেটিভ চিন্তাগুলো এসে আপনাকে জড়িয়ে ধরবে। তখন এই নেগেটিভ চিন্তাগুলোকে সিম্পলি একটা জিনিস বলতে হবে, thanks but now get out. আপনাকে নিজের ভিতরে একটা বিশ্বাস তৈরি করতে হবে যে হ্যাঁ, একটা ভালো সুন্দর জীবন আমার প্রাপ্য। তখনই আপনার একটা ভালো সুন্দর জীবন পাওয়ার সম্ভাবনা আছে।
সাধারণভাবে যে কোনো মানুষকে তিনটে অংশে ভাগ করা যেতে পারে, body, mind and soul. Daily বেসিসে বডিকে হিল করার জন্য লুইস প্রপার নিউট্রিশন আর এক্সারসাইজ, মাইন্ডের জন্য পজিটিভ ভিজুয়ালাইজেশন আর অ্যাফার্মেশন, আর সোলের জন্য মেডিটেশন, প্র্যাকটিসিং ফরগিভনেস আর আনকন্ডিশনাল লাভ সাজেস্ট করেন। ভাবুন সকালে উঠেই আপনি একটু এক্সারসাইজ করলেন, তারপর হেলদি একটা ব্রেকফাস্ট করলেন, আর তারপর একটু সময় বার করে আপনার গোলস আর অ্যাচিভমেন্টসগুলোকে কিছুক্ষণের জন্য রিভিউ করলেন আর নিজেকে অনেক পজিটিভ ফিডব্যাক দিলেন। তারপর আপনি অফিসের জন্য বেরোলেন আর রাস্তায় আপনি একটা ক্ষুধার্ত বাচ্চাকে দেখতে পেলেন। তাকে আপনি পাশের একটা দোকানে নিয়ে গিয়ে কিছু বিস্কুট আর কেক কিনে দিলেন। তারপর অফিসে গিয়ে একজন স্টাফের কিছু ভুল মন থেকে ক্ষমা করে দিলেন আর রাতে বাড়ি ফিরে ঘুমানোর আগে 10 মিনিট মেডিটেশন করে নিলেন। কেমন কাটবে আপনার পুরো দিনটা? আমরা যা বলি, যা ভাবি, সেই সব কিছুর এফেক্ট ডাইরেক্ট আমাদের শরীরের উপরে এসে পড়ে। এখনই যদি আপনি এক্সাইটিং কিছু ভাবতে শুরু করেন, অটোমেটিক্যালি আপনার হার্ট রেট বেড়ে যাবে। সমালোচনা, সংকোচতা, ভয়, এই সমস্ত ভাবনাগুলোর আমাদের শরীরকে খারাপ করে তুলতে সবথেকে বেশি অবদান থাকে। আর এই সব চিন্তাগুলোকে মুক্তি দেওয়া বা কাউকে ক্ষমা করে দেওয়া, এই সব জিনিসগুলোর আমাদের সুস্থ থাকার ক্ষেত্রে সবথেকে বেশি অবদান থাকে। লুইস নিজে শুধুমাত্র নিজের মানসিক শক্তি ব্যবহার করে ক্যান্সারের মতো ভয়ানক রোগকে জয় করতে সফল হয়েছিলেন। এই কারণে উনি মানেন, you can heal your life. নিজের জীবনটাকে বদলানো, সেটাকে একটা সঠিক দিকে নিয়ে যাওয়া একটা গ্র্যাজুয়াল প্রসেস, যেখানে প্রতিদিন এফোর্টের দরকার হয়। এটাকে আপনি একটা বাচ্চার হাঁটতে পারা শেখার সাথে তুলনা করতে পারেন, যেখানে প্রতিদিন মুখ থুবড়ে পড়ে যাওয়ার পরও আবার উঠে নিজের ভুলগুলোকে শুধরে নেওয়ার প্রচেষ্টা খুশি খুশি চলতে থাকে। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি এই ভিডিও থেকে আপনার লাইফের কোনো প্রবলেমের সলিউশন খুঁজে পেতে সত্যি এতটুকুও কোনো সাহায্য হয়ে থাকে, তাহলে আপনার বন্ধুদের সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে এই ভিডিওটা শেয়ার করে নিচে একটা ছোট্ট কমেন্ট করে লিখে দিন শেয়ার্ড। এতে খুব সহজেই আমরা জানতে পেরে যাব ঠিক কতজনকে আমরা সত্যি সাহায্য করতে পেরেছি, কারণ আপনাদের সাহায্য করতে পারাটাই আমার আসল উদ্দেশ্য। পরের ভিডিও পরের সপ্তাহে। এরকম আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। ধন্যবাদ।